কিছু কিছু মানুষকে ক্ষমা করে দিতে চাই, বারবার ভাবি যে তাদেরকে নিয়ে ভাববো না, তাদেরকে ক্ষমা করে দিব, তাদের খারাপ কিছু চাবো না, কিন্তু মনটাকে মানাতে পারি না। দেখা যায় ঠিকই তাদের জন্য মন থেকে অভিশাপ চলে আসে, তাদের ভালো চাইতে মনে চায় না। মনে হয় যে আমাকে এতটা কষ্ট দিয়েছে, সেই কষ্টগুলো আমি ভুলে তাদেরকে ক্ষমা করতে পারি না। এটা হচ্ছে আরেক রকমের পেইন, আরেক রকমের কষ্ট। আসলে আমাদের ধর্ম আমাদেরকে এই শিক্ষাই দেয়, ক্ষমাই মহত্বের গুণ, লক্ষণ। কিন্তু আসলে কি আমরা মানুষ সবসময় ক্ষমা করতে পারি? ক্ষমা করতে পারি না, আর ক্ষমা করা হয়তো বা যায়ও না, সেজন্য ক্ষমা করতে পারি না। ভাবি যে তারা যা করেছে করেছে, তারা ভালো থাকুক, কিন্তু এই দোয়াটাই মন থেকে আসে না। হয়তোবা কষ্টর পরিমাণটা এতটাই বেশি আমার জন্য যে আমি আসলে তাদেরকে ক্ষমা করা মন থেকে পুরোপুরি আমার পক্ষে সম্ভব না। তো এই অনুভূতিটা, এই ফিলিংসটা খুবই খারাপ, কারণ একদিকে আমার ব্রেন বলে যে ক্ষমা করে দাও, এগুলো মনে আনবা না, তোমার সাথে কি হয়েছে এগুলো ভুলে যাও, কিন্তু আমার মন সেটা সায় দেয় না। ঠিকই তাদের জন্য মন থেকে আমার বরদোয়া চলে আসে, অভিশাপ চলে আসে, যেটা আমি চাই না, কারণ অভিশাপ জিনিসটা খুব খারাপ, এটা সবাই জানেন যে কার কখন মনের কষ্ট আপনার লেগে যাবে সেটা আপনি নিজেও বুঝবেন না। এজন্য সহজে কাউকে আসলে হার্ট করে কথা বলতে হয় না। সবাই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন যেন আমার দ্বারা কেউ কষ্ট না পায়, আর কষ্ট যদি একান্ত দিয়েই ফেলি তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়াটাই আমাদের সকলের জন্য ভালো। তো আমার এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, কারণ ইদানিং মনটা খুব অস্থির, মনটা ভালো যাচ্ছে না, দিনটা একটু কেমন যাচ্ছে। তো ভিডিও কি দিব তাই কথাগুলো শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।